Hello viewers, welcome to my another video. তো আজকে ফাইনালি চলে আসছি মাগুরায়। রিসেন্টলি উদ্বোধন হয়েছে যে প্রিমিয়াম kacchi. আপনারা সকলে জানেন যে ঢাকা, ফরিদপুর, যশোর, সুলতান ডাইন আছে, kacchi ভাই আছে, বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলাতেই আছে, বাট এতদিন মাগুরাতে ছিল না। তো মাগুরাতে যেহেতু রিসেন্টলি উদ্বোধন হয়েছে এর জন্য চলে আসলাম মাগুরার প্রিমিয়াম kacchi review video দেওয়ার জন্য। আমার সাথে আছে এনামুল ভাই। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিমিয়াম কাচ্চিতে প্রবেশ করার জন্য প্রথমে চমৎকার এরকম একটি সিঁড়ি পেয়ে যাবেন। তো সিঁড়ি বেয়ে আপনি উঠতে থাকবেন। দেখুন দেয়ালে কত সুন্দর আর্ট করা। তো দেখুন এখানে আবার একটি সিঁড়ি পেয়ে যাবেন। তো সিঁড়ি বেয়ে আপনি উপরে উঠতে থাকবেন। তো উঠার পরে হাতের ডান দিকে হচ্ছে প্রিমিয়াম কাচ্চিটা। তো চলুন ফাইনালি আমরা এখন প্রিমিয়াম কাচ্চিতে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন এনামুল ভাই আগে আছে। তো এনামুল ভাই দেখতে পাচ্ছেন প্রবেশ করলো। তো এখন আমি প্রবেশ করবো। বাবারে বাবা, এখানে দেখি পুলিশ আছে। তো যেহেতু পুলিশ কে রেসপেক্ট করে পুলিশকে আগে বের হতে দিলাম। তো এখন আমি দেখুন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছেন ভিতরের ডেকোরেশনটা অসাধারণ। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। তো এটার ভিউটা দেখুন অসাধারণ লাগছে। তো ভিতরে যে পুরো যে ডেকোরেশনটা আছে সবগুলোই আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে ওরে বাপ রে বাপ, এখানে দেখি সবাই খাওয়া নিয়ে ব্যস্ত আছে। তো দেখুন আমি বাম সাইডটা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই। তো ভিতরের ডেকোরেশনটা অসাধারণ হয়েছে এবং লাইটিংটাও আমার কাছে অসাধারণ লেগেছে। আমার কাছে তো অসাধারণ লেগেছে ভিতরের ডেকোরেশনটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এনামুল ভাই চলে আসছে। তো আমরা এখন ক্যাশ কাউন্টারে যাব। তো যে ওইখান থেকে আমরা অর্ডারটা নিব। তো দেখুন এনামুল ভাই কথা বলছে কাউন্টারে এসে। তো দেখতে পাচ্ছেন এখানে অর্ডার সম্পর্কে আমরা কথা বলছিলাম। তো এখানে দেখুন একটা মেয়েও আছে, বাবা। তো এরা কাউন্টার থেকে কোনো অর্ডার নেয় না। তো আমাদেরকে বললো যে আপনারা ফাঁকা একটি টেবিলে গিয়ে বসেন, ওখান থেকে ওয়েটার যেয়ে আপনার কাছ থেকে অর্ডার নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এনামুল সামনে যাচ্ছে। তো আমি একটু ভাব নেওয়ার জন্য এখানে একটু ভিডিও করি। অবশ্য ভাব নিয়ে লাভও হবে না, আমি জানি কেউ পড়বে না, তারপরেও কি আর করার, ভাব তো একটু নিতেই হবে। দেখুন আমার পিছনে সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, মনে হচ্ছে এখানকার খাবারের স্বাদটা ভালোই হবে এবং এখানে লোকজনের ভিড়টা অনেক বেশি মনে হচ্ছে। হাই হাই, এনামুল ভাই কোথায় গেল? এনামুল ভাইকে খুঁজতে থাকি এবং আমার ডান পাশে যে সাইডটা আছে সেই সাইডটা আমাদের ঘুরে ঘুরে দেখাই। দেখুন এখানে কোনো একটা টেবিল দেখুন ফাঁকা নেই, সমস্ত টেবিলেই লোক আছে। এই সাইডটাতে কিছু টেবিল ফাঁকা আছে। তো এনামুল ভাইকেও পেয়ে গেছি। তো এনামুল ভাই দেখুন একটি টেবিলের পাশে যাচ্ছে। তো আমাকে বলল যে আমরা এটাতে বসতে পারি। তো এখানে দেখুন সুন্দর করে একটা লেখা আছে প্রিমিয়াম kacchi. তো আমরা এখানে একটা টেবিল ফাঁকা পেয়েছি। তো এখানে দেখুন ফাইনালি বসেও পড়েছি। তো এনামুল ভাইয়ের একটু ভিডিও করে দিলাম এবং এনামুল ভাইও বললো যে একটু তোর একটু ভিডিও করে দিই। তো দেখুন দুজন দুজনকে একটু ভিডিও করলাম। আমাদের ডান পাশে অসাধারণ একটি ভিউ দেখাবো এখন আমি আপনাদের। দেখুন এখানে শহরের যে ভিউটা, এটা এখান থেকে দেখতে অসাধারণ লাগে। আপনারা যখন কেউ আসবেন তখন এই গ্লাসের সাইডটাতে বসার জন্য ট্রাই করবেন। ও আচ্ছা, আপনাদেরকে প্রিমিয়াম কাচ্চির লোকেশনটা জানিয়ে দিই। আপনারা আসবেন মাগুরার যে বেবি প্লাজা আছে, তো সেই বেবি প্লাজার সামনে এসে দাঁড়ালে উপরে দোতলায় দেখবেন প্রিমিয়াম kacchi বড় করে লেখা আছে। আমাদের টেবিলটাতে বসে আমরা ভিডিও করছি। টেবিলে বসে আমাদের নিজের একটু ভিডিও করছি এবং দুষ্টামি করছি বসে বসে দুজনে। তো কিছুক্ষণের ভিতরে একজন ওয়েটার চলে আসবে যে আমাদের একটি অর্ডার নেবে। তার আগে আমরা মেনু কার্ডটা বের করে দেখতে থাকি যে কোন আইটেমটা খাওয়া যায়। তো দেখুন এখানে এনামুল ভাই আমাদের দেখাচ্ছে যে কোন আইটেমটা খাওয়া যায়। এখান থেকে আমরা প্রাইস লিস্টটাও পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে বাসমতি চাউলের যে kacchiটা আছে সেটার অর্ডার করে দিয়েছি। তো আমরা খাবারের জন্য বসে বসে অপেক্ষা করছিলাম। তো দেখুন ফাইনালি আমাদের খাবারটা চলে আসছে। তো দেখুন এনামুল ভাইয়ের যে প্লেট, সেই প্লেটে ঢেলে নিচ্ছে। তো আপনারা সিঙ্গেল সিঙ্গেল অর্ডার করেছি, তো এর জন্য সিঙ্গেল দিয়েছে। আপনি যদি চান যে একসাথে অর্ডার করবেন, একসাথেও দিবে। তো দেখুন এখান থেকে এনামুল ভাইয়ের খাবারটা ঢেলে নিল, আমি এবং আমারটা ঢেলে নিলাম। তো এখানে দেখুন আপনি পেয়ে যাবেন 2 পিস মাংস পেয়ে যাবেন। তো মনে হচ্ছে মাংসর সাইজটা ভালোই মনে হচ্ছে, তো আমার কাছে ভালো লেগেছে মাংসের সাইজটা এবং রাইসের পরিমাণও ভালোই। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন খেতে কীরকম লাগবে খেয়ে আমি আপনাদের অবশ্যই জানাবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন এখানে প্রিমিয়াম kacchi লেখা আছে। তো দেখতে পাচ্ছেন খাবারটা দেখতেও কিন্তু অসাধারণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন খেয়ে স্বাদটা দেখি। তো খেয়ে স্বাদটা ভালোই লাগছে। তো আপনি চাইলে আপনার ফ্যামিলি অথবা প্রিয়জনকে নিয়ে এখানে আসতে পারেন অসাধারণ একটি মুহূর্ত কাটানোর জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।